বেলজিয়ামে যৌনকর্মীদের আইন করে সেই সমস্ত অধিকার দেয়া হলো যা আর পাঁচটা পেশায় সমস্ত শ্রমিক বা কর্মচারী থাকে। যিনি কর্মদাতা বা কর্মদাত্রী, যিনি ব্যবসাটা করছেন, তার সঙ্গে যৌনকর্মীর রীতিমতো চুক্তি স্বাক্ষরিত হবে। এই কর্মদাতার আগে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না, যে মানুষ পাচার করায় যুক্ত ছিলেন কি চুরি করেছেন ইত্যাদি। এবং এই কর্মদাতার দায়িত্ব পরিবেশটিকে স্বাস্থ্যকর রাখা, পরিচ্ছন্ন রাখা এবং নিরাপদ রাখা। মানে বিছানার চাদরও পরিষ্কার রাখতে হবে, চানের জায়গাও পরিষ্কার রাখতে হবে, যথেষ্ট পরিমাণে গর্ভনিরোধকের ব্যবস্থা রাখতে হবে ইত্যাদি। এবং যৌনকর্মীদের একটা নির্দিষ্ট অঙ্কের পারিশ্রমিক দিতেই হবে, একটা নির্দিষ্ট সময়ের পর আর খাটানো যাবে না। আরো বড় কথা, মক্কেল যেরকম এসে যৌনকর্মীদের পছন্দ করেন, হ্যাঁ এই চারজন দাঁড়িয়ে আছে, আমার ওকে পছন্দ, এবার ওর সঙ্গে আমি যৌনতা করব, ঠিক তেমনি যৌনকর্মী মক্কেলকে প্রত্যাখ্যান করতে পারবেন যে হ্যাঁ ওর আমাকে পছন্দ হয়েছে বটে, কিন্তু আমার ওকে পছন্দ নয়, আমি ওর সঙ্গে যৌনতা করব না। এই অধিকার যৌনকর্মীকে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, যৌন কর্ম চলাকালীন যে কোনো মুহূর্তে যৌনকর্মী বলতে পারেন যে আমি আর রাজি নই, আমি আর করব না, আমি আর যৌনতা করব না, বা এভাবে যৌনতা করব না, এই কাজটা করব না, এতে আমার কষ্ট হচ্ছে, ওতে আমি অপমানিত হচ্ছি। যে কোনো মুহূর্তে যে কোনো কারণে তিনি না বলতে পারেন এবং মক্কেলকে সেই কথা শুনতে হবে। যদি মক্কেল সেই নিষেধ না শোনেন, তখন একটা প্যানিক বাটন আছে, যৌনকর্মী সেই সুইচটা টিপতে পারেন, তখন যৌনকর্মী যাকে বলে দিয়েছেন তার কাছে সংকেতটা চলে যাবে এবং তখন বোঝা যাবে যে যৌনকর্মী বিপন্ন লাগছে এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এখানে শেষ নয়, যৌনকর্মীদের স্বাস্থ্য বীমার ব্যবস্থা হলো, মাতৃত্বকালীন ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধের ব্যবস্থা হলো, সবেতন ছুটির ব্যবস্থা হলো, যখন অসুস্থ হয়েছেন বা অন্য কোনো কারণে কাজটা করতে পারছেন না তখন একটা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা হলো এবং পেনশনের ব্যবস্থা হলো। বহু মানুষ বেলজিয়ামের এই কাজে ধন্য ধন্য করছেন, কুর্নিশ জানাচ্ছেন এবং বলছেন এটা একটা বৈপ্লবিক পদক্ষেপ। সত্যি একটা সময় তো আন্দোলন হয়েছে যে বেশ্যা বলবেন না, যৌনকর্মী বলুন। তাদের কাছে এটা একটা স্বপ্ন পূরণ, কারণ এই যৌনকর্মকে এইভাবে সুরক্ষা দেওয়া এবং এইভাবে স্বাভাবিকতার মর্যাদা দেওয়া এর আগে আইন করে কোনো দেশ করেনি, যা বেলজিয়াম করলো। এবার আমরা ভাবতে পারি যে কিছু কিছু পুরুষের এতে ভারী আপত্তি হবে। তার কারণ কিছু পুরুষ যৌনপাড়ায় যাচ্ছেন শুধু একটা পাপের ওম পোয়াবেন বলে, মানে তার যে কিকটা, তার যে থ্রিলটা, সেটা হচ্ছে এই যে আমি একটা পাপ করছি। যেমন কম বয়সী ছেলে বা মেয়ে যখন প্রথম মদ খায় বা গাঁজা খায়, তখন মনে হয় না বেশ একটা পাপ করছি, সেখান থেকেই আনন্দটা উচ্চারিত হচ্ছে। তা একটা লোক যখন যৌন পাড়ায় যাচ্ছে, তার হয়তো মনে হচ্ছে যে দেখেছো আমি একটা অন্ধকার থরথরে আমিষ আষ্টে জায়গায় যাচ্ছি, যেখানে আমি সমাজের অনুমোদনহীন নিষিদ্ধ আনন্দ উপভোগ করব। এখন তার কাছ থেকে যদি সেই মজাটাই সরিয়ে নেওয়া হয়, বলা হয় এটা একটা স্বাভাবিক ব্যাপার, ঠিক যেরকম করে তুমি একটা দোকানে গিয়ে একটা বাসন কিনলে কিংবা একটা জায়গায় গিয়ে বললে যে দাদা এই ফাইলটা একটু দেখে দিন, আমাকে পাস করিয়ে দিন, সেইভাবে আর একটা পরিষেবা নিচ্ছ মাত্র, তখন হয়তো তার অর্ধেক আনন্দই ওখানে মাটি হয়ে গেল। কিন্তু আরো একটা বড় ব্যাপার আছে, সেটা হচ্ছে বহু পুরুষ এই যে যৌনপাড়ায় যাচ্ছেন, তার মূল কারণটা হলো তিনি একটা আধিপত্য কায়েম করবেন, তিনি একটা প্রভুত্ব বিস্তার করবেন। মানে এই যে এইগুলো লোকগুলো আমার সামনে এসে দাঁড়ালো, আমি তাদের মধ্যে থেকে একজনকে আঙুল এ যাবে বললাম এবং তার সঙ্গে যৌনতা করলাম, এর মধ্যে একটা ধর্ষকামী ব্যাপার আছে। তা হলো ওই লোকটা নিঃশর্তভাবে আমার অধীন, আমি বলবো সে আমার সঙ্গে যৌনতা করতে বাধ্য থাকবে, কারণ আমি টাকা দিচ্ছি। তারপর আমি যেভাবে বলবো সেইভাবে যৌনতা করতে বাধ্য থাকবে। তার আবার মন, তার আবার মর্জি, তার পছন্দ অপছন্দ, এইসব কিছু থাকবে না। এইখানেই আনন্দটা। কিন্তু এই আইনের ফলে ওই যৌনকর্মী এই মক্কেলের সঙ্গে সমান অধিকার ভোগ করছেন এবং যে কোনো মুহূর্তে তিনি বলতে পারেন যে আমি তোমাকে প্রত্যাখ্যান করলাম, আমি তোমার ধরনটাকে প্রত্যাখ্যান করলাম, আমি তোমার ইচ্ছেতে সম্মতি দিতে আদৌ বাধ্য নই। যেই এই বাধ্যতাটা চলে গেল, তখন অনেক মক্কেলের কাছে এই ব্যাপারটার মূল আনন্দটাই চলে গেল। কারণ তার মূল আনন্দটাই এই যে আমি যা বলবো ও তা করতে বাধ্য থাকবে, ওর কোনো ইচ্ছে নেই, ও একটা পুতুল মাত্র, ও আমার ইচ্ছার অধীন একজন দাসী, বাঁদি মাত্র। ফলে যেই এটাকে সরিয়ে নেওয়া হলো এবং বলা হলো যে হ্যাঁ ঠিক আছে, তুমি একটা কাজ করতে যাচ্ছ, ও সেই কাজটা করছে, তোমার যে অধিকার আছে ওরও সেই অধিকার আছে, সেইখানে এই লোকগুলোর মূল আনন্দটাই সরে যেতে পারে। হয়তো এইসব কারণেই বিভিন্ন নারীবাদী সংগঠন বেলজিয়ামকে এই কাণ্ডটার জন্য প্রশংসা করছেন না। তারা বলছেন এখানে বরং এই স্বাভাবিকতার মর্যাদাটা দিয়ে তুমি একটা ভুল কাজ করলে। কেন? কারণ তাদের মতে যে ব্যবসাটার কেন্দ্রে আছে নারীকে অপমান করা, নারীকে নিগ্রহ করা, নারীর প্রতি হিংসা, সেই ব্যবসাটাকে তুমি যদি স্বাভাবিক করে দাও, আইন টাইন করে বলো হ্যাঁ আর পাঁচটা ব্যবসার মতো এটা আরো একটা ব্যবসা মাত্র, তাহলে তুমি এই জিনিসটার অবসানের উল্টো পথে হাঁটলে। যে কাজটা করা উচিত ছিল সেটা তুমি করলে না। ওরা বলছেন এতে নারী পাচার কমবে না, এতে নাবালিকাদের ফুসলে এনে এই ব্যবসায় ঢুকিয়ে দেওয়া কমবে না, এটা স্বাভাবিক ব্যবসা, এটা নিয়ে তো হইচই করার কি আছে, এইরকম একটা মতামতে চলে যাবে। তাদের মতে এটাকে অনেকে বলেন যে পৃথিবীর প্রাচীনতম পেশা, ওরা বলছেন এটা পৃথিবীর প্রাচীনতম শোষণ ও নিগ্রহের বন্দোবস্ত। এবারে যদি আমি এটাকে স্বাভাবিক বলে দিই, তখন আমি এটাকে বিলুপ্ত করার দিকে যাই না। আবার যে যৌনকর্মীদের সংগঠনের লাগাতার আন্দোলনের ফলে বেলজিয়ামে আজকে এই আইন প্রণয়ন হলো, তাদের কর্ণধার বলছেন যে যখন অন্য মানুষ ভাবে যে এই যৌনকর্মটার মূলে আছে শুধুমাত্র যৌনতা বা গোটাটা জুড়ে আছে শুধুমাত্র যৌনতা, তারা ভুল করে। কেন? তিনি বলছেন যে এখানে 10% সময় আমরা যৌনতা করি, বাকি সময় মক্কেলের সঙ্গে আমরা খাবার খাই, আমরা মদ খাই, আমরা গান চালিয়ে নাচি। ফলে মূল জিনিসটা হচ্ছে সঙ্গদান।
এটার কেন্দ্রে যৌন ক্ষুধা বা যৌন তৃষ্ণা নেই, আছে হচ্ছে একাকিত্ব, আছে হচ্ছে নিঃসঙ্গতা। এবার তর্ক বিতর্ক তো চলবেই, কে ঠিক বলছে, কে ভুল বলছে, এর পক্ষে যুক্তি কি, ওর পক্ষে যুক্তি কি ইত্যাদি। কিন্তু আমরা অন্তত এটুকু ভাবতে পারি যে আদর্শগতভাবে হয়তো অনেক কিছুই বলা যায় যে না, এইদিকে তুমি হেঁটেছো, এতে আসলে তুমি ভাবছো যে তুমি 2 মাইল এগোলে, প্রকৃতপক্ষে তুমি 3.5 মাইল পিছলে। কিন্তু চট করে এই পেশাটা অবলুপ্ত হবে, একদম পৃথিবীর বুক থেকে মুছে যাবে অদূর ভবিষ্যতেও, এরকম তো ভাবা যাচ্ছে না। সেক্ষেত্রে এই পেশায় যারা আছেন, সেই পেশায় এতটা অসম্মান এবং এতগুলো বিপদ, শারীরিক বিপদ, যে সেইগুলোকে যতটা পরিমাণ সরিয়ে দেওয়ার ব্যবস্থা যদি করা যায়, তাদের যদি একটা ন্যূনতম সম্মান দেওয়া যায়, তাহলে খুব ভালো হয়। নারীবাদী সংগঠন বলছেন কিসের সম্মান, অন্য কোনো অফিসে কি প্যানিক বাটন থাকে? এখানে প্যানিক বাটন থাকতে হচ্ছে কেন? তার মানে এরা সবসময় শারীরিকভাবে এমন বিপন্ন, একটা অচেনা লোক পয়সা দিচ্ছে বলে সে তার শরীরের মধ্যে প্রবেশ করে যাচ্ছে, এই জিনিসটাকে কখনো স্বাভাবিক বলা যায় না। তা হতে পারে, কিন্তু জিনিসটা যখন উঠে যাচ্ছে না, তখন অন্তত একটা প্যানিক বাটনের ব্যবস্থা থাক না। মনে হয় বেলজিয়াম যে পথে হাঁটলো, হয়তো কিছুদিন পরে ইউরোপের বেশ কিছু দেশ সেই পথে হাঁটবে, এবং কে বলতে পারে গোটা পৃথিবী সেই পথে হাঁটবে। যদি তা হয়, তাহলে আইন যখন এই সম্মানটুকু দিতে শুরু করে, হয়তো সমাজের মধ্যেও সেই সম্মানটা সংক্রমিত হতে পারে। হ্যাঁ, কোনো একদিন এই জিনিসটা পুরোপুরি উঠে যাবে এরকম আমরা আশা করতে পারি, সেই দিকে হয়তো লাগাতার নারীবাদীরা আন্দোলন করতেও পারেন, কিন্তু যতদিন না তা হচ্ছে ততদিন এই কাজটা করে বেলজিয়াম আমাদের সকলের ধন্যবাদার্হ হয়েছে বলেই আমাদের মনে হয়।